আজরাইল সালাম দিছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদ্রিস বললেন, কে তুমি আমাকে সালাম দিলা? আমি আজরাইল। নবীরা কি আজরাইল ডরায়? কথা কয় না কে? আমরা আমি ডরাই। ওই কোনায় যদি এখন একজন দাঁড়ায় ডাক দেয় এদিকে আয়, আমি আজরাইল আইছি, কিরম আরাম লাগবো। হ্যাঁ কেউ কি লেগে ওয়াজ আইছিলাম। সুবহানাল্লাহ কর। আজরাইল তুমি এসে গেছো আমার রূহ কবজ করতে? না না, আপনাকে দেখতে আসছি। আজরাইল এবার মানুষ দেয় তো ভেতরে প্রবেশ করে বসে আছে ইদ্রিস নবীর সামনে। অন্য একটা হাদিসের মধ্যে আসছে, হযরত জিবরিল একদিন আসছে ইদ্রিস নবীকে দেখতে। কেন জানেন? ইদ্রিস সিদ্ধান্ত নিয়েছিলেন জীবন ভর তিনি রোজা রাখবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যুবক বাবারা, তোমার বলো তো রোজা চলে গেছে না আসতেছে? রাখবা তো নাকি? না গ্যাস্ট্রিক স্টার দিব আবার। আমার এক ভক্ত মিরপুর এলাকায় থাকে, আসলেও গ্যাস্ট্রিক। হুজুর আমার দ্বারা সম্ভব না। আমাকে ট্রাই করো, চেষ্টা করো। প্রথম রোজার দিন দশ বার ফোন করছে, হুজুর ভাইয়া ভালাই। আমি একটু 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 করতে করতে তিরিশ রোজা শেষ করে টিফিন কানি ভর্তি করে বোনাগ্রস্ত খিচুড়ি লইয়া আমার বাসায় গিয়ে বলে, হুজুর দোয়া করবেন আমার গ্যাস্ট্রিক ভালো হয়ে গেছে। এবার যুবক বাবারা তোমরা একটু চিল্লায় বলো তো, সবচেয়ে বড় ডাক্তার কে? চিল্লায় বলো কে? রোজাটা রাখবা। আর একটা কথা বলি, এটাও দামি।